নমস্কার, সুপ্রভাত। আজকে সকালে এই সুপ্রভাত কথাটা বলতে গিয়ে সত্যি গলার কাছে যেমন কোথাও আটকে যাচ্ছে, কারণ আপনারা জানেন আমরা রোজ সকালে এই অনুষ্ঠানটা নিয়ে আসি সেদিনের ঘটনা নিয়ে, কিন্তু আজকে সুপ্রভাতটা সত্যি বলা যাচ্ছে না, কারণ এগরা, দত্তপুকুর, বজবজ, কল্যাণী, উলুবেড়িয়ার পর এবার পাথর প্রতিমা, আবার একটা কারখানায় বিস্ফোরণ এবং তার জেরে এখনো পর্যন্ত 7 জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে 2 জন সদ্যজাত সহ 4 জন শিশু মারা গেছে, জীবন্ত দগ্ধ হয়ে গেছে। চলেই যাচ্ছে, এ কোনো আর কি থামার কোনো শেষ নেই। একটা করে এই বিস্ফোরণ হয়, তারপরে কিছুদিন ধরপাকড় চলে, কিন্তু তারপরে আবার যে কে সেই, আবার চলছে তো চলছেই। এবং বলা যেতে পারে বেআইনি বাজির এই কারখানা আর কি গ্রাম বাংলায় সব জায়গায় ছড়িয়ে পড়েছে। আজকে আমরা এই নিয়েই কথা বলবো পরিবেশ কর্মী এবং পরিবেশ আন্দোলনের অন্যতম মুখ নবদত্তর সঙ্গে। নবদা, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
নবদা, আপনি কিভাবে দেখছেন এই ঘটনাটাকে?
নমস্কার।
আবার আর একটা যোগ হলো বলতে পারেন সংখ্যায়।
তা আমরা তো বহুবার বলছি, বারবার বলছি, কিন্তু সরকার তো কোন রকম ভাবে উচ্চবাচ্য করছে না। এবং যেসব কথা এর মাধ্যমে সমগ্রভাবে সরকার বলতে আমি রাজনৈতিকভাবে মুখ্যমন্ত্রী সহ বিভিন্ন যারা সচিব আছেন তারা যে বারবার কথাগুলো বলছেন, বিশেষত বাজিকে কেন্দ্র করে, বাজি ব্যবসা, বাজিতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান। আমরা প্রথম থেকে বলছি বাজি ব্যবসা নামে পশ্চিমবঙ্গে যেটা আছে বা যেটা চলছে সেটা সম্পূর্ণ একটা বেআইনি ব্যবস্থা, এবং তার সঙ্গে যারা জড়িয়ে আছে তাদের কিছু গরিব মানুষ, তাদের কর্মসংস্থানের প্রশ্নে নারী, শিশু, বৃদ্ধ, বৃদ্ধা, গ্রামাঞ্চলে বিভিন্নভাবে তাদের কোনো বিকল্প কর্মসংস্থান না থাকায় জীবনের ঝুঁকি নিয়ে তারা এই কাজগুলোর সঙ্গে যুক্ত হচ্ছেন। কিন্তু এটা সত্যি, কিন্তু তার মানে এই নয় যে এই কর্মসংস্থানটার নিরিখে তুমি যেটা আপনারা সরকার যেটা চাইছেন সেই সরকারের চাওয়াটার সঙ্গে কোনো মিলবে। তার কারণ কারা করবে বাজি কারখানা? নিশ্চয়ই এই সাধারণ গরিব শ্রমজীবী মানুষ, শ্রমিকরা তারা করছেন না। কারখানা করবেন যে মালিক তথা বিভিন্ন যারা এই কাজের সঙ্গে যুক্ত, তারা কম বেশি বেআইনি কাজের সঙ্গে যুক্ত। বেআইনি কি অর্থে? শুধুমাত্র এই নয় যে তাদের লাইসেন্স নেই, লাইসেন্স তো থাকার কথাই নয়, লাইসেন্স নেই। একটা ট্রেড লাইসেন্স দিয়ে একটা গমকল চলতে পারে না, একটা মিষ্টির দোকান শুধু চলতে পারে না শুধু ট্রেড লাইসেন্স দিয়ে, তার সঙ্গে হেলথ লাইসেন্স, ফায়ার লাইসেন্স, পলিউশনের লাইসেন্স ইত্যাদি না থাকলে একটা বাজি কারখানা মিউনিসিপ্যালিটি ট্রেড লাইসেন্স তথা পঞ্চায়েতের অনুমোদন নিয়ে চলছে, এবং এটা বিধায়ক বলছেন। এর থেকে মানে ভয়ঙ্কর আর কি, আমরা কোথায় আছি, মানে একটা ন্যূনতম জ্ঞান গম্যি অব্দি একটা বলতে আমি বাধ্য হচ্ছি, যাদের নেই তারা আমাদের সমাজের বিভিন্ন জায়গায় প্রতিনিধিত্ব করছেন।
হ্যাঁ,
এইটা ঘরে ঘরে কুটির শিল্পের মতো গড়ে উঠেছে, তার কারণ এটা বেআইনি।
হ্যাঁ,
সরকার বিগত যখন ঘটনাটা ঘটলো, এগরার ঘটনার পর মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছিলেন যে বাজি ক্লাস্টার হবে, বাজি ক্লাস্টারে আমরা এই ধরনের বাজি শিল্পের সঙ্গে যারা জড়িয়ে আছেন তাদেরকে আমরা নিয়ে আসবো। বাজি ক্লাস্টারে থাকবে দুই তিন ধরনের, একটা বাজি উৎপাদন হবে, একটা বাজি মজুত হবে, একটা বাজি বিপণন করার মতো ব্যবস্থা থাকবে। এটা ছিলেন একটা ভাবনা। এটার পরিপ্রেক্ষিতে এই ভাবনাকে রূপায়িত করার জন্য নানান কমিটি তৈরি হলো। এই 2023 সালের 5ই আগস্ট আমাদের নবান্নে মিটিং করলেন চিফ সেক্রেটারি, তদানীন্তন চিফ সেক্রেটারি এবং অসংখ্য প্রিন্সিপাল সেক্রেটারিদের নিয়ে বিভিন্ন দপ্তরের, এবং সেখানে তথাকথিত নিজেকে সমাজকর্মী বলেন আপনার শাসক দলের একজন অনুগত মানুষ, তিনি নিজেকে সমাজকর্মী বলে এই মিটিং গুলো থাকলেন এবং মিটিং গুলো তাকে দায়িত্ব দেওয়া হলো কি 5000, এবং আমি এটা এক বিন্দু একটু এদিক ওদিক বলছি না, রাজ্য সরকারের চিফ সেক্রেটারির নেতৃত্বে কমিটি তারা আইডেন্টিফাই করলেন ওই 5ই আগস্ট 2023 যে 5556টা আমাদের রাজ্যে বেআইনি বাজি কারখানা আছে, যেখানে বাজি কারখানা তথা বাজি বিপণন তথা বাজি মজুত হয়।
হুম
এবং 15 দিনের মধ্যে তারা ডিএমএসপি দের নির্দেশ দিলেন জেলাগুলোতে যে তারা 15 দিনের মধ্যে তারা আরো যা যা নিষিদ্ধ বাজি কোথায় তৈরি হচ্ছে, বেআইনি বাজি তৈরি হচ্ছে, গ্রিন বাজি নয় এমন বাজি অনুমোদন না নিয়ে তৈরি হচ্ছে, সেগুলোকে তারা চিহ্নিত করবেন এবং সরকারকে রিপোর্ট দেবেন। এই একই কথা চিফ সেক্রেটারি পার্সোনালি উপস্থিত হলেন, উপস্থিত হয়ে চিফ সেক্রেটারি আপনার এনজিটি ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালে তারা গিয়ে বললেন যে এই হচ্ছে আমাদের অবস্থা এবং এই রিপোর্ট আমাদের আপনার এই মিটিং করেছি এবং মিটিং এর এই সিদ্ধান্ত এনজিটিতে দিলেন।
হুম
এনজিটি তারপরে একাধিকবার জানতে চেয়েছে যে তোমরা যে বলেছিলে 15 দিনের মধ্যে বেআইনি বাজি কারখানাগুলোকে চিহ্নিত করবে এবং ব্যবস্থা নেবে, তার কি হলো? কিছু হয়নি। ফলে বেআইনি বাজি কারখানা সরকার যেটুকু, আমি 5556টাকে আছে বলে মনে করি না, তার থেকে অনেক বেশি আছে, আমি সেসবের মধ্যে যাচ্ছি না।
হুম।
সরকার 2023 সালের, না না এইবার লাইসেন্স কে দিল?
না, এই তো অবস্থা, এই তো লাইসেন্স নিয়ে চলছে নবদা, এই তো লাইসেন্স, এইভাবেই তো লাইসেন্স নিয়ে চলছে।
না না ওটা কে দিল? আমি বলছি শাসক দল তথা সরকারের অনুমোদন সাপেক্ষে পুলিশ কার বাড়িতে কোথায় কে কোথায় কি বলল সেইটা অবধি কান পেতে শুনে তারা তাকে ধরে নিয়ে যেতে পারে বা তাকে তার বিরুদ্ধে আইনি বিভিন্ন ব্যবস্থা নিতে পারে।
হ্যাঁ। হুম
আর দিনের পর দিন এভাবে বেআইনি একটা বিস্ফোরক নিয়ে, দেখুন বিস্ফোরক নিয়ে অনেক কিছু হয়, দেশলাই কাঠিও হয়, আবার বোমাও তৈরি হয়। ফলে বিস্ফোরক নিয়ে যদি আমি কোনো কাজ করতে চাই তাহলে আমাকে সরকারের আইনি ঘেরাটোপের মধ্যেই করতে হবে।
হুম।
এটা আমরা বারবার বলছি, এটা কোনো কুটির শিল্পের বিষয় নয়। তারা এর ওপর দাঁড়িয়ে অ্যাসেম্বলিতে আপনার হচ্ছে বিল পাস করে ফেললো, সেটা হচ্ছে যে এটা একটা মিডিয়াম মাঝারি ব্যবসা তৈরি হবে এবং সেই স্কিম তারা তৈরি করলেন।
হ্যাঁ।
এইগুলো করছেন কেন তারা? এগুলো তারা কখন থেকে করছেন এবং একটা কাজও তারা ইমপ্লিমেন্ট করতে পারছেন না। তার কারণ আপনি দেখবেন বিজিবিএস এ যে প্রতি বছরে হয় আমাদের এখানে, এক বছর দু বছর অন্তর হয় বা প্রতি বছরই হয়, দেখবেন বিজিবিএস এ কোনো বড় শিল্পপতি তারা এগিয়ে আসেন, যারা মাঝারি শিল্পপতি তারা এগিয়ে এসে বলেন যে বাজি ব্যবসায় আমরা বিনিয়োগ করব, করেন না তো। সত্যি মিথ্যে যাই হোক বিনিয়োগ তো করেন না সারা ভারতবর্ষের কোথাও।
না, সরকারও তো বলে না আজ পর্যন্ত, আমি দেখিনি সরকারও বলেনি যে বাজিতে বিনিয়োগ করো।
না না, সরকার বলবে কেন? তার কারণ বাজি গোটা বিষয়টাতে প্রথমত যদি আইনসম্মত হয় তাহলে আপনার মানে আপনার এ হয়ে যাবে, মানে অর্থাৎ আইনসম্মত হলে সেটা বাণিজ্য ব্যবসা থাকবে না, কারণ মিনিমাম লেভেলের ইনভেস্টমেন্ট করে ম্যাক্সিমাম যে রিটার্ন সেটা তারা পাবে না। এটা গোটাটাই বেআইনি ব্যবসা চলছে বলেই এইটুকু মিনিমাম এতে সেখানেতে আপনার আইনসম্মত ভাবে কোথাও কিছু দিতে হয় না, কোথাও কিছু মেনে চলতে হয় না, ন্যূনতম মজুরি মানতে হয় না, শ্রমিকদেরকে পূরণে কাজ করাতে হয়, ন্যূনতম পয়সা দিয়ে তাদেরকে গ্রামের মধ্যে কুটির শিল্পের মতো তাদেরকে দিয়ে কাজ করানো যায়। এগুলো কোনোটাই তো করা যাবে না যদি আপনি ক্লাস্টারে আনেন। সেই জন্য ক্লাস্টার যারা করতে চেয়েছে বা করার জন্য অনুমতি তাদেরকে বলেছিল যে এদেরকে ক্লাস্টারে ঢোকাবো, একটাও সফল তারা হলেন না। যারা বাণিজ্য দপ্তরের, শিল্প বাণিজ্য দপ্তরের সঙ্গে জড়িয়ে আছেন, তারা নানান সময়ে বাজিকে শিল্প বানিয়ে তারা সরকারকে বুঝিয়েছেন, এবং সরকার বলতে আমি রাজনৈতিক ভাবে যারা আমাদের আছেন তাদেরকে বুঝিয়েছেন যে এটার মাধ্যমে ব্যাপক কর্মসংস্থান হবে পশ্চিমবঙ্গের বুকে। কিন্তু তারা এটা বললেন না যে পশ্চিমবঙ্গে তথাকথিত বাজি শিল্পে যারা আছেন তারা কেউ ন্যায়সঙ্গত আইনসম্মত বাজি কারখানা চালান না, বাজিকে মজুত করেন না, বাজিকে কেন্দ্র করে বিপণন করেন না, গোটাটাই একটা গোপনীয়তার মধ্য দিয়ে হয়, যদিও সেটা প্রকাশ্যেই হয়, প্রকাশ্যে সেটা শাসক দল বা শাসকের মদতে হয়, কিন্তু হয়।
হুম
এটার ঘটনা তো বারবার ঘটছে। বিস্ফোরণের পর কিছু আপনার কিছু ঘোষণা হয়, কিছু ক্ষতিপূরণের ঘোষণা হয়, তখনই সরকার বলেন যে এই বাজিগুলোকে আমরা এই করবো, ব্যবস্থা নেবো।
হুম
কিচ্ছু ব্যবস্থা তারা নিতে পারবেন না বা নেবেন না, কারণ এর সঙ্গে গোটা ব্যবস্থাটায় আপনার যেটা জড়িয়ে আছে, নিজেদের চোখ বন্ধ করে রাখা। এই চোখ বন্ধ করে রাখা সর্বস্তরে, আইন প্রশাসনের সর্বস্তরে বাজিকে কেন্দ্র করে যে বেআইনি ব্যবসা, সেটাতে চোখ বন্ধ করে রয়েছে, আর প্রত্যেকে একে অপরের বিরুদ্ধে ঠেলে দেয়। আমরা পলিউশন কন্ট্রোল বোর্ডকে যখন চেপে ধরছি, পলিউশন কন্ট্রোল বলছে না, পশ্চিমবঙ্গে কোনো বাজি কারখানা নেই। আরে ভাই, বাজি কারখানা নেই তাহলে বাজি কারখানা এলো কি করে? বলে ওটা আমরা জানি না, আমরা কাউকে অনুমতি দিই। আচ্ছা, ফায়ার কোনো অনুমতি দিচ্ছে না, যাদের অনুমতি দেবার কথা পেশো কাউকে অনুমতি দিচ্ছে। আচ্ছা, ওখানে মজুদ ছিল 15 কেজির ওপর বিস্ফোরক মজুদ রাখতে গেলে পেশোর অনুমতি নিতে হয়, পেশোর লাইসেন্স নিতে হয়, অনুমতি লাইসেন্স নিতে হয়।
হুম, অনুমতি দরকার হবে।
কোথায় কেন লাইসেন্স হয়নি?
হ্যাঁ,
আর ট্রেড লাইসেন্স নিয়ে বাজির মজুদ করা যায়? এগুলো সব অবান্তর শিশু সুলভ কথাবার্তা। এগুলো আমাদের দুর্ভাগ্য যে আমরা এই সমস্ত আইন সভার মানুষদের কাছ থেকে এইসব কথা শুনতে হচ্ছে আমাদের। তারা প্রকাশ্যে বলছেন, তারা এই বেআইনি কার্যত বেআইনি ব্যবসাটাকে বলছেন এদের লাইসেন্স ছিল। আশ্চর্য ব্যাপার, কে লাইসেন্স দেবে? আতশবাজি ও বেআইনি, আতশবাজিও তৈরি করা যায় না যদি সেটা সবুজ বাজি না হয়। কোনো আতশবাজিও আইনসম্মত বাজি নয়। এটা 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 দুর্ভাগ্য যেটা গত কয়েক বছর ধরে আমরা বলছি বলে নয়, সুপ্রিম কোর্ট বলছেন, এনজিটি বলছেন, সরকারের বিভিন্ন আইনি বিভিন্ন যে ব্যাখ্যা, পরিবেশ দপ্তর বলছেন, তারা প্রত্যেকেই বলছেন, অথচ এটা হয়েই চলেছে।
হ্যাঁ, এই যে রাজনৈতিক সদিচ্ছা নেই নবদা, এক কথায় বলা যায় সব তো আর এভাবে পারবেন না আপনি, রাজনৈতিক সদিচ্ছার অভাব।
না না, রাজনৈতিক সদিচ্ছা এক কথায় বলবে হবে না, রাজনৈতিক সদিচ্ছা প্রশাসনিক ইচ্ছা, রাজনৈতিক সদিচ্ছা থাকতে হবে এবং তার সঙ্গে সঙ্গে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্য যে বর্তমানে আমাদের হাতে, সরকারের হাতে যে আইন কানুন আছে সেগুলোকে কাজে লাগানো।
হুম
যদি এইটা কাজে না লাগানো যায়, গুরুত্বের দিক দিয়ে অসীম গুরুত্ব দেওয়া হয়। আপনি এইটা যদি 2023-এর 5ই আগস্টের মিটিং দেখেন, পশ্চিমবঙ্গের কটা বিষয় আছে যে এত গুরুত্ব দিয়ে এতগুলো সেক্রেটারিকে নিয়ে, এতগুলো আপনার চিফ সেক্রেটারি মিটিং করে ডিসকাশন করে ডিসিশন করছেন এবং টাইম টু টাইম সেটা মনিটর করছেন, কি হলো তার রেজাল্টটা কি? জিরো, শূন্য। তারা এনজিটিতে গিয়ে বললেন এই কথাগুলো যে আমরা এই ব্যবস্থা নিচ্ছি, 2 বছর পেরিয়ে গেল, কোথায় কোনো ব্যবস্থা হলো না, জায়গা নির্বাচন ইত্যাদি ইত্যাদি হলো, সব হলো, বেশ কিছু লোকের কাছ থেকে তোলা তোলা হলো।
হুম
আমি কারা তুললেন না তুললেন আমি জানছি না, আমি বলছি না সেসব কথা, কিন্তু সবাই আমরা জানি যে কিছু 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 বেআইনি বাজির ব্যবসায়ীদের কাছ থেকে, তাদের কাছ থেকে বলা হলো যে তাদের আইনসম্মত এই সমস্ত জায়গায় বিভিন্ন জায়গায় করতে দেওয়া হবে।
হুম
অথচ বাস্তব যেটা ছবি, বাস্তব ছবিটা কি? আমরা অনেক সময় রিয়াকশন প্রতিক্রিয়াতে আমরা প্রতিবাদ করেছি, অনেক সময় এই যে সাইড নির্বাচনে দেখা গেল নানান জায়গাকে বলা হচ্ছে যেগুলো পরিবেশের পক্ষে বিপজ্জনক এমনিতেই হয়ে আছে, সেখানে দাঁড়িয়ে এই ধরনের, কিন্তু সব কিছুর শেষ কথা হচ্ছে এটাই যে কোথাওই তারা কোনো জায়গাতেই আইনসম্মত ভাবে বাজিকে চালনা করার জন্য, বাজি ব্যবসাকে নিয়ন্ত্রণ করার জন্য তাদের যা যা করণীয়, বাজির মাঝে মধ্যেই দেখবেন আপনি কাগজে বেরোয় প্রশাসনিকভাবে হস্তক্ষেপ বলতে বাজি প্রচুর ধরা হয়। আচ্ছা, উৎপাদন হতে দিলাম, বাজি বিপণন হতে দিলাম, তারপর সেটাতে গিয়ে 10%, 5%, 1%, 2% বাজি আমি কোথাও একটা রাস্তায় বা কোথাও একটা গিয়ে আমরা ধরলাম, এতে কি হচ্ছে?
হ্যাঁ।
বাজি উৎপাদন আপনি দেশলাই বাড়িতে তৈরি করতে অনুমতি দেবেন? তাতে বিস্ফোরক নিয়ে বিষয়টা আছে বলে, অথচ বাজি একটা বিস্ফোরক নিয়ে একটা জনঘনত্ব আছে, এই গ্রামগুলো, গরিব গ্রামগুলো বা কুটির শিল্পের মতো বাজি ছড়িয়ে গেছে।
হুম
আমি বলছি না, পশ্চিমবঙ্গের 341টা ব্লকের মধ্যে 11টা জেলাকে তারা চিহ্নিত করেছেন। এগুলো আমার করা নয়, এগুলো সবই প্রশাসনের তৈরি করা, এবং সেই প্রশাসন এটা এনজিটির হাতে দিয়েছে, যেখানে তারা দাবি করেছে যে 11টা জেলা, এবং 15 দিন সময় নিয়েছিলেন 5ই আগস্ট থেকে, যের মধ্যে তারা এগুলোকে চিহ্নিত করে বাজি ব্যবসার যে সমস্ত বেআইনি বাজি বিপণন, বাজি বিক্রি, বাজি মজুদ, বাজি উৎপাদন হচ্ছে সেগুলোকে তারা চিহ্নিত করবেন এবং সমস্ত ব্যবসাগুলোকে বন্ধ করবেন এবং সেখানে একটা নিয়মের মধ্যে আনবেন।
হুম
সবুজ বাজি একমাত্র উৎপাদন হবে লাইসেন্স নিয়ে, ইত্যাদি ইত্যাদি। কোথায় তারা? এই বারবার এই ঘটনা ঘটছে, আমরা বলেই যাচ্ছি এবং আমরা বারবার বলে যাচ্ছি সরকারের কাছে। আমরা মনে করি যে পশ্চিমবঙ্গের যারা সত্যিকারের সমাজ সচেতন এবং বিবেকবান মানুষ আছেন, তারা এই নীরবতা এবং নিশ্চুপতা পরিবেশ প্রশ্নে তাদের এই যে নীরব থাকা, এটা একটা ভয়ঙ্কর ভাবে অন্যায় হচ্ছে। মরছে কারা?
হুম।
মরছে গরিব মানুষ তথা মালিক বলে যাদেরকে আমরা বলছি। এরা কারা মালিক? এরা সব ছোট ছোট ব্যবসা করেন এবং এই বেআইনি ব্যবসা করতে গিয়ে এদের জীবনগুলো পরিবার সহ চলে যাচ্ছে। ফলে এটাও কাঙ্ক্ষিত নয়, এটা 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 মোটেও আমাদের এ করা উচিত না। এটা বিপদগামী একটা ব্যাপার চলছে, তো সেটাকে তো পথে আনতে হবে, সেটা তো ঠিক পথে আনতে হবে, এটা তো চুপচাপ বসে দেখা যায় না। সরকার ঘোষণা করেছিলেন যে একটা ঠিক পথ।
আমি দেখছিলাম
হ্যাঁ বলুন।
নবদা, ওখানে এই গ্রামবাসীরা যারা সাক্ষাৎকার দিচ্ছিলেন তারা অনেকে আবার বলছেন ওখানে বোমা মজুত হচ্ছিল। এটা প্রশাসন যেটা বলছে গ্যাস সিলিন্ডার ফেটেছে, এখনো তো ফরেন্সিক পরীক্ষা হয়নি, বলা যাচ্ছে না, কিন্তু গ্রামবাসীরা অনেকেই বলছে যে সেখানে বোমা মজুত হতো। আমি জানি না ঠিক না ভুল, কিন্তু গ্রামবাসীরা সেই তথ্য দিচ্ছেন।
না না, বোমা বলতে এটা খুব সূক্ষ্ম একটা লাইন আছে। দেখুন, যেটা বাজি কারখানা এক্সপ্লোসিভ নিয়ে যদি কাজ হয়, সেটা স্বাভাবিকভাবে সেখানে আপনি বাজি তৈরি করতে পারেন, ফুল বাজি তৈরি করতে পারেন, আবার সেখানে বোমাও তৈরি করতে পারেন।
হ্যাঁ।
এবং বাজির সাধারণভাবে বাজির বাজারটা এমন কিছু নয়, যদি আইনসম্মতভাবে হয় বছরে মাত্র কয়েকদিন বাজি ফাটানো যাবে, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী অনুমতি আছে।
হুম।
এবং সেটা দীপাবলিতে 2 ঘন্টা, ছট পুজোয় 1 ঘন্টা, আপনার ডিসেম্বরের 31শে ডিসেম্বর আপনার 35 মিনিট, এই রকম ভাবে আছে।
হুম।
এবং সারা মাস বছরে 365 দিনে খুব বেশি হলে 5 থেকে 6 ঘন্টা বাজি ফাটানো যাবে সারা দেশে, এরকমই অনুমতি। তাও সেটা গ্রিন বাজি হতে হবে, সব নিয়ম মেনে গ্রিন বাজি সবুজ বাজি হতে হবে।
হুম।
তার ফলে এবং সেটা শব্দবাজি নয়, সবুজ বাজি হতে হবে। তো এইরকম একটা নির্দেশ থাকার আছে। সেখানে বাজি ব্যবসায় যদি এই নিয়ম মেনে আইন মেনে বাজি ব্যবসা করতে চান কেউ, তাহলে তিনি কি করে করবেন? তার তো পোষাবে না। আমি বারবার বলছি যে এইটা কোনো শিল্পই নয়, সরকার জোর করে এটাকে শিল্প বানাচ্ছেন।
হুম।
কর্মসংস্থানের এটা কোনো কর্মসংস্থানের বিষয়ই নয়, কিন্তু জোর করে কর্মসংস্থানের বিষয়টা বানাচ্ছেন। বিকল্প ব্যবস্থার মধ্য দিয়ে এই ধরনের বেআইনি ব্যবসার সঙ্গে যারা জড়িয়ে আছেন তাদের একটা বিকল্প ব্যবস্থার মধ্য দিয়ে তাদের কর্মসংস্থানের বিষয়টি দেখা উচিত। নইলে বারবার মৃত্যু হবে, বারবার দুর্ঘটনা ঘটবে, বারবার আহত হবে, বারবার এলাকায় দূষণ পরিবেশ সৃষ্টি করবে। এবং এলাকার দেখুন, ঘটনা বিস্ফোরণের ঘটছে, দুর্ঘটনায় বেশ কিছু মানুষ মারা যাচ্ছেন অথবা আহত হচ্ছেন অথবা পঙ্গুত্ব পাচ্ছেন, এগুলো প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, এগুলো আছে। কিন্তু সারা বছর ধরে যে বাজি যেখানে তৈরি হয় সেখানকার যে পরিবেশ দূষণ ঘটছে, সেখানে যারা এই যে ধরুন পাশাপাশি যে সমস্ত বাড়ি 2 ফুট 3 ফুটের ডিফারেন্সে সব সাধারণ গৃহস্থ বাড়ি, এদের ক্ষতি হচ্ছে না, বিশাল ক্ষতি, শারীরিকভাবে ক্ষতি।
হুম।
এই ক্ষতিগুলোকে নিয়ে স্বাভাবিকভাবে এমন একটা এই যারা ব্যবসাটা চালান তাদেরকে ঘিরে থাকে নানান ধরনের বিভিন্ন ধরনের অসামাজিক বিভিন্ন ধরনের লোকজন এবং প্রভাবশালী মানুষরা, ফলে ভয় পায়, ভীত হয় এবং তারা স্বাভাবিকভাবে প্রশাসনের কাছে পৌঁছে এই, এবং প্রশাসন জানে, জেনে বুঝেও ব্যবস্থা নেয় অধিকাংশ। না জানলে তারা আইডেন্টিফাই করলেন কি করে পশ্চিমবঙ্গে বেআইনি বাজি এতগুলো প্রতিষ্ঠান আছে?
হুম, এতগুলো কারখানা আছে।
যদি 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 কারখানা তথা বিপণনের ব্যবস্থা তথা ইত্যাদি ইত্যাদি আছে, তাহলে তারা আইডেন্টিফাই করলেন কি করে?
হুম। হুম।
এবং আরো আছে, সেটা তারা বলার জন্য 15 দিন সময় নিলেন। তাহলে সেইগুলোর বিরুদ্ধে কি ব্যবস্থা তারা নিলেন? এ দায়, এটা এনজিটিতে গিয়ে বলা না বলাটা বাদ দিন, সামাজিকভাবে দায়বদ্ধতা আছে তো, একটা সরকারের তো এটা জানাতে হবে। মৃত্যুটা দুর্ঘটনা আমি মেনে নিচ্ছি, কিন্তু এই দুর্ঘটনা, এই ঘটনা বারে বারে যখন ঘটছে তখন তো সেখানে কোনো ব্যবস্থা না নেওয়াটাও তো আমার কাছে বিষয়টা অপরাধের সমতুল্য হচ্ছে। এবং
একদমই তাই, সেটা হুম।
আমরা যারা বলছি তাদেরকে কিছুটা বলতে পারেন তাদের কথার কোনো গুরুত্বই দেওয়া হচ্ছে না, তাদের বক্তব্যটার কোনো গুরুত্বই নেই। এবং তারা স্বাভাবিকভাবে নয়, তারা মন্ত্রীর ভাষায় তারা পাগল যারা এই কথা বলছেন, আমি নাম আর বলছি না কোন মন্ত্রী বলেছেন কবে বলেছেন, সবাই জানেন আপনারা, যে কথায় কথায় আমরা যারা পরিবেশের কথা বলি তাদেরকে উনি মনে করেন বা ওনারা মনে করেন এরা সব পাগলের দল, অথবা মনে করেন ধান্দাবাজ, হ্যাঁ, অথবা এদের কোনো কাজ নেই, কর্ম নেই, এগুলো বলে বেড়ায়।
হুম। হুম।
আমরা বারবার এই কথাগুলো বলছি, পরিবেশের বিষয়টা অবহেলিত, উপেক্ষিত, এবং তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেখানে জীবনকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, বিধানসভায় তার ছাপ কোথায়? কেন বিধানসভায় প্রসঙ্গ তুলে বারবার আলোচনার মধ্যে আসে না? কেন বিধানসভায় একজন বিধায়ক এই কথা বলেন যে ওটা ট্রেড লাইসেন্স ছিল? কেন? আমি যদি বলতাম এই অপরাধের পরিপ্রেক্ষিতে যে একটা ট্রেড লাইসেন্স ছিল, আরে ট্রেড লাইসেন্সটা যদি বাস্তবতাও হয় আমি মেনে নিচ্ছি যে ট্রেড লাইসেন্স ছিল, ট্রেড লাইসেন্স দিয়ে কি বাজির উৎপাদন, বাজি বিপণন, বাজি মজুত এগুলো করা যায়? এগুলো করা যায়? এগুলো কি আইনসম্মত? এটা কি আমাদের রাজ্যের আইন তথা দেশের আইন এটার মান্যতা দেয়? তার ফলে সরকার নিজে তৈরি করা আইনের প্রতি নিজেই যদি মান্যতা না দেন অথবা শ্রদ্ধাবোধ না জানান, তাহলে আমরা সাধারণ নাগরিকরা করবোটা কি? করবোটা কি? আমি ভীষণ আমার খারাপ লেগেছে, রাত্রির 12টার সময় আমাকে একটি মূলত মিডিয়া প্রচার মাধ্যম থেকে ফোন করে জানানো হয় 11টা নাগাদ, 11টা 11:15 নাগাদ ঘটনাটা ঘটেছে।
সত্যিই তাই।
আমি তখন থেকে রাত্রিবেলা অনেক রাত্রির অবধি জেগে পুরো ব্যাপারটা লক্ষ্য করছিলাম, দেখছিলাম, মানে মূলত টিভিতেই দেখছিলাম, শুনছিলাম। তার ফলে আমি আমাদের মতো যারা কয়েকজন আছেন তারা আদালত থেকে শুরু করে সরকার বিভিন্নভাবে বারবার এটা বোঝাবার চেষ্টা করছে, বলবার চেষ্টা করছে। হয়তো আমাদের সঙ্গে সামগ্রিকভাবে বিভিন্নভাবে যত মানুষ এগিয়ে আসেন সবাই এগিয়ে আসছেন না, কিন্তু এখনো সময় আছে, এখনো সময় আছে, এখনো আছে যে এই ঘটনায় যেন আমাদের সমাজের, আমাদের রাজ্যের শেষ ঘটনা হয়, এই ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয়, এই আবেদনই আমাদের থাকছে।
আজকে সময় নেই। নবদা যে আবেদন করলেন, এটা তো আবেদন, কিন্তু এখনো পর্যন্ত যেভাবে এগোচ্ছে আমি জানি না নবদা এই যে আবেদনে প্রশাসনের কানে অ্যাটল ঢুকবে কিনা, অন্তত এই তালিকার এখানেই শেষ হয়ে যাবে কিনা। যারা প্রাণ হারালো এবং চারটে শিশু, তাদের কি দোষ? তারা তো কিছু দেখতেই পারলো না, পৃথিবীটাই চিনতে পারলো না, তার আগেই তাদের জীবন্ত দগ্ধ হয়ে যেতে হলো। ফলে আমরা এই আশা নিয়েই শেষ করলাম, কিন্তু জানি না এই আশার বাস্তবায়ন অ্যাটল হবে কিনা। নবদা, অসংখ্য ধন্যবাদ চ্যানেলে অংশগ্রহণ করার জন্য।
নমস্কার।
আজ
আপনাকেও নমস্কার।
আমরা এটা দিয়েই আজকে আমাদের সকালের অনুষ্ঠান শেষ করলাম। সকলে ভালো থাকবেন।
নমস্কার।